ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন টপিকস নিয়ে হাজির হয়েছি যে ডায়াবেটিস জনিত চোখের সমস্যা। আসলে এটা অনেক বড় ভাস্ট একটা ব্যাপার। তো দেখা যায় যে ডায়াবেটিসের কারণে আমরা বলি যে স্যার আমার ডায়াবেটিস তো বেড়ে যায় মাঝে মাঝে, বেড়ে গেলে আমি চোখে ঝাপসা দেখি, এটা কেন? তো এই ধরনের অনেক সমস্যা আমরা ফেস করি যে ডায়াবেটিস জনিত চোখের সমস্যা। তো আমি একটা একটা করে বলি যে আমরা যদি একটু সামনে থেকে পিছন পর্যন্ত বলি যে কি কি হতে পারে ডায়াবেটিসের কারণে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে লং স্ট্যান্ডিং ডায়াবেটিস, যাদের 10 বছরের উপরে ডায়াবেটিস হয়ে গেছে, তাদের সাধারণত ডায়াবেটিস জনিত সমস্যাগুলো বেশি। তো এখানে একটা টাইমিং একটা ফ্যাক্টর এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, যারা আমরা ডায়াবেটিক কন্ট্রোল না এবং যারা নিয়মিত কন্ট্রোলে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে দেখা যায় এই ডায়াবেটিস জনিত চোখের সমস্যাটা বেশি দেখা দেয়। এবং দেখা যায় উইথিন 5 ইয়ার্স, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস উইথিন 5 ইয়ার্সের মধ্যে দেখা যায় অনেক সময় ব্লাইন্ড হয়ে যায়। তো সুতরাং ডায়াবেটিস রোগটা বেশ ক্রনিক ডিজিজ, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা বলি যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখুন, প্রেশারকে নিয়ন্ত্রণে রাখুন, আপনি অনেক রোগ থেকে বেঁচে থাকতে পারবেন। তা আমরা যদি বলি যে হ্যাঁ, যদি ডায়াবেটিক হয় চোখের কী কী সমস্যা হতে পারে, তো চোখের দেখা যায় আমাদের যদি কর্নিয়াতে হয়, আমরা যদি আগে থেকে বলি চোখের পার্ট বাই পার্ট যদি আমরা বলি, কর্নিয়াতে আমরা যদি ডায়াবেটিকের জন্য সাধারণত খুব বেশি হয় না, তবে আনকন্ট্রোল ডায়াবেটিস হলে দেখা যায় কর্নিয়াতে আলসার হওয়ার সম্ভাবনা থাকে, ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা একটা, তবে এটা খুব বেশি না। যদি দেখা যায় তার হাইজিন মেনটেন না করে, ডায়াবেটিক আনকন্ট্রোল, হয়তো তার ড্যাক্রোসিস্টাইটিস আছে, চোখ দিয়ে পানি পড়ে, পানিজনিত সমস্যা আছে, এই ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিক চোখে ঘা করার জন্য একটা রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে। এরপরে যদি আমরা আরও ভিতরে যাই তাহলে দেখব যদি ক্যাটারেক্ট আমরা বলি ছানিজনিত সমস্যা। তো যাদের যাদের ডায়াবেটিস থাকে, বিশেষ করে ইয়াংদের ডায়াবেটিক 1, টাইপ 1 এবং টাইপ 2, টাইপ 1 ডায়াবেটিক দেখা যায় ইয়াং পেশেন্ট, সে কিন্তু ছানি নিয়ে প্রেজেন্ট করে। তো দেখা যায় তার চোখের দৃষ্টি কমে গেছে, স্যার আমার তো চোখের দৃষ্টি কমে গেছে, আমি টাইপ 1 ডায়াবেটিস, ইনসুলিন নেই। দেখা যায় আমরা পরীক্ষা করে দেখি যে তার ছানি হয়ে গেছে দুই চোখে। এখানে পিএইচসি ক্যাটারেক্ট, পাতলা ছানি বলি, ছানির অনেকগুলো প্রকারভেদ আছে, তবে পাতলা ছানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমরা ডায়াবেটিককে নিয়ন্ত্রণে রাখবো, তাহলে আমরা এটা থেকে মুক্ত হতে পারবো। তো এরপরে যদি আমরা দেখি যে হ্যাঁ, আরও ভিতরে যদি আমরা যাই, যেটা আমরা বলি যে ডায়াবেটিকের কারণে রেটিনা, যেটা সবচেয়ে বড় একটা অংশ, এই রেটিনাতে দেখা যায় লং স্ট্যান্ডিং ডায়াবেটিস এর কারণে অনেকগুলা জিনিস ঘটে যেতে পারে। একটা হলো যে হঠাৎ করে আনকন্ট্রোল ডায়াবেটিস ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি ডেভেলপ করে, সেখান থেকে দেখা যায় চোখে রক্তক্ষরণ হয়ে যায়। তারপর ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি হয়, তাকে দেখা যায় চোখে স্ট্রোক হয়ে যায়, সিআরভিও বিআরভিও হয়ে যায়। তো এই ধরনের ডিজিজগুলো দেখা যায় বেড়ে যায়। হঠাৎ করে স্ট্রোক, বিআরভিও, সিআরভিও, সিআরএও। সুতরাং diabetic is a risk factor. Diabetic retinopathy, রেটিনোপ্যাথির অনেকগুলো ফ্যাক্টর আছে যে আর্লি হতে পারে, মাইল্ড মডারেট হতে পারে, সিভিয়ার পর্যন্ত হয়ে যায় এবং পেশেন্ট দেখা যায় অ্যাডভান্স ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়ে ব্লাইন্ড পর্যন্ত হয়ে যায়। তো এগুলো রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে এজ এ ডায়াবেটিস। আরেকটা জিনিস যে ডায়াবেটিকের কারণে দেখা যায় গ্লুকোমার দিকে কিছু হয়, যে অ্যাডভান্স ডায়াবেটিক I disease যদি হয়ে যায়, সেখান থেকে দেখা যায় গ্লুকোমাতে টার্ন নেয়, চোখের রেটিনাতে অক্সিজেন সাপ্লাই কমে যায়। অক্সিজেন সাপ্লাই যদি কমে যায়, সেখান থেকে দেখা যায় নিউ ভেসেল ডেভেলপ করে বিভিন্ন জায়গায়। এখানে অ্যাঙ্গেলগুলোতে নিউ ভেসেল ডেভেলপ করে নিউ ভাস্কুলার গ্লুকোমা ডেভেলপ করে ফেলে এবং গ্লুকোমার দিকে টার্ন নেয়, পেশেন্ট আরও তাড়াতাড়ি ব্লাইন্ড হয়ে যায়। তো আর একটা জিনিস যে ডায়াবেটিকের কারণে আমাদের রিফ্র্যাক্টিভ এররটা অতটা না, চশমাজনিত সমস্যা আছে, কিন্তু চশমাজনিত সমস্যাটা ওঠানামা করে যদি ডায়াবেটিকটা যদি আনকন্ট্রোল হয়। ওই জন্য দেখা যায় চশমা বারবার চেঞ্জ করতে হয়। তো সুতরাং আমরা ডায়াবেটিকের কারণে আমরা বুঝলাম যে এই এই জিনিসগুলো হতে পারে, যে কারণ যদি আমরা ডায়াবেটিককে স্ট্রিক্টলি নিয়ন্ত্রণ করি, তাহলে আমরা এই ডিজিজগুলো থেকে অন্তত বেঁচে থাকতে পারবো। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা এর প্রতিকার নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।